আজকের রাজনীতিতে একটা বিষয় একেবারে স্পষ্ট, যখনই কোনো রাজনৈতিক অচলাবস্থা, ব্যর্থতা বা ভুল সিদ্ধান্তের কথা আসে, তখন দোষটা গিয়ে পড়ে জামাত ইসলামের ঘাড়ে। বিএনপি থেকে শুরু করে আওয়ামী লীগ পর্যন্ত সব দলেই যেন মুখে মুখে বলে সব দোষ জামায়াতের। টকশোতে, সামাজিক মাধ্যমে, এমনকি রাজনৈতিক সভা সমাবেশে একই কথা গুঞ্জরিত হয়। কিন্তু প্রশ্ন হলো, এই কথাগুলো কি সত্য, নাকি বিএনপি আওয়ামী লীগের নেতারা আজ সেই ইতিহাস ভুলে গিয়েছে যেখানে জামাতের অবদান সবচেয়ে বড় ছিল? চলুন একটু অতীতে ফিরে যাই। উনিশশো আশির দশকে বাংলাদেশে তখন স্বৈরাচারী এরশাদের শাসন চলছে। দেশ জুড়ে দমনপীড়ন, রাজনৈতিক অনিশ্চয়তা আর হতাশা। সে সময় বিএনপি ও আওয়ামী লীগ দুই প্রধান দল এরশাদের বিরুদ্ধে আন্দোলন করেছিল ঠিকই, কিন্তু একসাথে নয়, দুই দলই আলাদা আলাদা কর্মসূচি দিয়েছিল। আন্দোলন হচ্ছিল ছিন্ন ভিন্নভাবে, ফলাফল আসছিল না। এই অবস্থায় জামাত ইসলামী প্রথমে বলেছিল, সবাই যদি একসাথে না হয় তাহলে এরশাদ কখনোই ক্ষমতা ছাড়বে না। এই কথাটা তখন অনেকের কাছে অবিশ্বাস্য লাগলেও জামাত নেতৃত্ব দেওয়ার মাধ্যমে দুই দলকে একসাথে বসাতে রাজি করিয়েছিল। আজকে আমরা যে তত্ত্বাবধায়ক সরকার দেখি, এটি আসলে স্বচ্ছ নির্বাচনের মূল কাঠামো বলে, আর এটি কিন্তু জামাত ইসলামী প্রস্তাবনা ছিল। উনিশশো ছিয়াশি সালে তারাই প্রথম এই ধারণাটি সামনে আনে। তখন বিএনপি আওয়ামী লীগ কেবল এরশাদের পদত্যাগ ও নির্বাচন দাবি করেছিল, কিন্তু জামাত বলেছিল শুধু নির্বাচন চাওয়া যথেষ্ট নয়, কারণ এরশাদ নিজের অধীনে নির্বাচন করে আবারও ক্ষমতায় বসে যাবে। এই কথায় দুই দলের নেত্রী খালেদা জিয়া ও শেখ হাসিনা দুজনেই প্রথমবারের মতো ভেবে দেখেন এই ধারণাটা সত্যি যুক্তিযুক্ত। এভাবেই জামাতের চিন্তা ও পরিকল্পনা থেকে শুরু করে যুগপৎ আন্দোলনের পথ চলা, যার ফলে শেষমেশ পতন হয় এরশাদ সরকারের। জামাত তখন শুধুমাত্র রাস্তায় নয়, কূটনৈতিক কৌশলে কিন্তু অনেক বেশি সক্রিয় ছিল। তারা খালেদা জিয়া ও শেখ হাসিনার সঙ্গে আলাদা আলাদা বৈঠক করে আন্দোলনের কৌশল নিয়ে আলোচনা করে। সেই বৈঠকে অনেক তথ্য মেলে শহীদ আলী হাসান মুজাহিদের লেখায়। তিনি লিখেছিলেন, বেগম খালেদা জিয়া উনিশশো তিরাশি সালে প্রথম যেখানে বৈঠক হয় সেখানে তারা তাকে ভবিষ্যতের নেতৃত্বে এগিয়ে আসতে উৎসাহিত করেন এবং তত্ত্বাবধায়ক সরকারের ফর্মুলা তুলে ধরেন। অন্যদিকে শেখ হাসিনার সঙ্গে বৈঠকে জামাত নেতারা তাকে ইসলামের মূল দর্শন ও জামাতে রাজনৈতিক লক্ষ্য সম্পর্কে ব্যাখ্যা দেন। শেখ হাসিনা তখন অনেক ভুল ধারণা দূর করেন এবং বুঝতে পারেন আন্দোলনে ঐক্য প্রয়োজন। সেদিনই আওয়ামী লীগের পক্ষ থেকে সংবিধান সংশোধনের দাবি তুলে নেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়, যা এক বড় রাজনৈতিক ভুল থেকে ফিরে আসা ছিল। এরপর উনিশশো নব্বই সালে এরশাদের পতন ঘটে। দেশে প্রথমবারের মতো তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন হয়, যেটি জামাতের উদ্ভাবিত মডেল ছিল। সেই নির্বাচনে বিএনপি একশো আটত্রিশটি আসন পেয়ে এককভাবে সরকার গঠন করে। কিন্তু মজার ব্যাপার হলো, জামাত তাদের পাশে থেকেও কোনো মন্ত্রিত্ব বা সুবিধা চায়নি, বরঞ্চ পরবর্তীতে বিএনপি সরকারে জামাতের নেতা অধ্যাপক গোলাম আজমকে গ্রেপ্তার করে এবং জামাত শিবিরের উপর নির্যাতন চালায়। এর অবিচারের ফল বিএনপি পরেই পেয়েছিল। উনিশশো ছিয়ানব্বই সালে তারা ক্ষমতা হারায়, কিন্তু দুই হাজার এক সালে আবার জামাতের সরকারে তারা কিন্তু ক্ষমতায় আসে। তবুও ইতিহাসের পুনরাবৃত্তি, জামাত তখনও অবহেলিত ছিল আর বিএনপি ছিল দুর্নীতিতে নিমজ্জিত।
দুই হাজার তেরো সালে মার্চ ফর ডেমোক্রেসি কর্মসূচিতে বিএনপি নেতৃত্ব হারিয়ে ফেললেও জামাত শিবির তখন একাই মাঠে ছিল এবং তারা সরকার বিরোধী আন্দোলন চালিয়েছিল। হাজার হাজার নেতাকর্মী শহীদ হয়েছিল, কারাগারে যান, কিন্তু তারা কিন্তু পিছিয়ে যায়নি। অন্যদিকে বিএনপি নেতারা তখন নীরব এমনকি আড়ালেই ছিল। দুই হাজার আঠারো সালে একই ভুল করা হয়। জামাতের পরামর্শ অমান্য করে বিএনপি ডক্টর কামালের নেতৃত্বে নির্বাচনে যায় এবং ভয়াবহ পরাজয় বরণ করে। অথচ ইতিহাস বলছে জামাত যখন বিএনপির পাশে থাকে তখনই তাদের ক্ষমতা যাওয়া সম্ভব হয়। দুই হাজার চব্বিশ সালে জুলাই গণ অভ্যুত্থানে জামাতের ভূমিকা ছিল চোখে পড়ার মতো, কিন্তু সেই ইতিহাস কেউ স্মরণ করে না, কেউ স্বীকারও করে না। আজ বিএনপি ও আওয়ামী লীগ যখন দুই দলই জামাতকে গাদ্দার, বেঈমান, মুনাফিক বলে গালাগালি করে, তখন মনে হয় তারা নিজেদের রাজনৈতিক স্মৃতি হারিয়ে ফেলেছে। যে দল একসময় এরশাদকে নামাতে কৌশলে সহযোগিতা করেছিল, যেই দল তত্ত্বাবধায়ক সরকার পথ দেখিয়েছিল, যেই দল আন্দোলনের মাঠে প্রথমে ছিল, সেই দলকেই আজকে তারা দোষারোপ করে। রাজনীতির এই বিস্মৃতি কিন্তু আসলে জাতির জন্য বিপজ্জনক, কারণ ইতিহাস ভুলে গেলে ভবিষ্যৎ ভুলে যায়। দর্শক, আপনারা কি মনে করেন, জামাত ইসলামী কি বর্তমানে আদৌ একই পথেই আছে? এই যে জামাতকে এনসিপির নেতারা বেঈমান বলছে, গাদ্দার বলছে, আদৌ কি জামাত ইসলাম বেঈমান বা গাদ্দার? আপনাদের কমেন্ট অবশ্যই জানাবেন। দয়া করে ভিডিওটি সবার সাথে শেয়ার করুন, আর আমাদের এই চ্যানেলে নতুন হলেই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।